শুনানি শুরুই হলো না, মামলা বিচারপতিদের এজলাসে উঠলই না, তার আগেই Kapil Sibal, এই দেশের বিখ্যাত আইনজীবী, ধাক্কা খেয়ে গেলেন। এবং কপিল সিব্বলের ধাক্কা খাওয়া মানে বুঝতেই পারছেন আসল ধাক্কাটা কে খেয়েছে, রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়। DA মামলা আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চে এই DA মামলাটি উঠবে। কিন্তু তার আগে আজকে কেন ধাক্কা খেলেন Kapil Sibal এবং আমাদের রাজ্য সরকার? সেই এক নাটক করতে গিয়েছিলেন দেশের বিখ্যাত আইনজীবী Kapil Sibal, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন এই মুহূর্তে দেশের প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম আর ডিওয়াই চন্দ্রচূড় নয়। ফলে ধাক্কাটা একদিন না একদিন খেতেই হতো। এবার পরপর তিনি ধাক্কা খাচ্ছেন। ছাব্বিশ হাজার শিক্ষক বাতিলের মামলা আপনারা দেখেছেন, যতদিন দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ছিলেন এই মামলাটা তারিখের পর তারিখ গেছে, আর ওই ওএমআর সিট খোঁজা চলেছে। বিচারপতি চন্দ্রচূড় রিটায়ার করলেন, সঙ্গে সঙ্গে এই মামলার ফয়সালা হয়ে গেল। এবার কি DA মামলার ফয়সালা খুব তাড়াতাড়ি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই কি বড় রকমের সমস্যায় পড়তে চলেছে? ঠিক কি হচ্ছে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আগামীকাল সুপ্রিম কোর্টে তিন বিচারপতির বেঞ্চে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত মামলাটির শুনানির জন্য নির্দিষ্ট করা হয়েছে। এখন অবধি যেটা খবর যে সুপ্রিম কোর্ট বলেছে যে এই মামলাটি জরুরিকালীন ভিত্তিতে একটু আগেও শোনা হতে পারে, কিন্তু আপাতত মামলাটার কিন্তু এই বিক্রম বিচারপতি বিক্রম নাথের ডিভিশন বেঞ্চের মামলায় এজলাসে এই মামলাটা তালিকায় একান্ন নম্বরে রয়েছে। যদিও এই ডিভিশন বেঞ্চ বলেছে এই মামলাটা শোনানোর জন্য উপরের দিকে তুলে আনাও হতে পারে। আগামীকাল ডেট, বিচারপতি বিক্রম নাথের ডিভিশন বেঞ্চ শুনবে। আর কে কে থাকছেন? বিচারপতি বিক্রম নাথের সঙ্গে থাকছেন বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি সঞ্জীব মেহতার ডিভিশন বেঞ্চ। DA মামলা আপনারা জানেন যে যতদিন দেশের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় ছিলেন, কতবার যে তারিখের পর তারিখ হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। যারা মামলা করেছেন তারাও মনে হয় ভুলে গেছেন। অন্তত আমার হিসাবে গত দু বছরে প্রায় চোদ্দ বার এই মামলা পেঁচিয়ে গেছে, চোদ্দ বার এই মামলা পেঁচিয়ে গেছে। তারিখ কি বলছে? তারিখ বলছে যে দু হাজার বাইশের আঠাশে নভেম্বর রাজ্যের DA মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। কারণ Kolkata হাইকোর্ট রায় দিয়েছিল যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের মতোই রাজ্য সরকারি কর্মচারীদের DA একই রকম ভাবে দিতে হবে। তার বিরুদ্ধে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং দু হাজার বাইশের আঠাশে নভেম্বর এই রাজ্যের এই DA মামলাটা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। দু হাজার বাইশের আঠাশে নভেম্বর, দু হাজার পঁচিশের এপ্রিল মাস শেষ হতে চললো, মামলাটা যেখানে ছিল সেখানেই আছে। এর মধ্যে কয়েকবার বিচারপতি বদল বদল হয়েছে, এজলাস বদল হয়েছে, কিন্তু মামলাটা তারিখের পর তারিখ হয়ে গেছে। এবার কি হলো, আজকে দেশের বিখ্যাত আইনজীবী, রাজ্য সরকারের আইনজীবী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী Kapil Sibal পরিষ্কার আবেদন করেই ফেললেন। এবার বিচারপতি বিক্রম নাথের কাছে আবেদন করে ফেললেন যে এই মামলাটা এক মাস পিছিয়ে দেওয়া হোক। গত তিন বছরে চোদ্দ বার পেছানো হয়েছে, তারিখ পর তারিখ। কালকে মামলাটা উঠবে মঙ্গলবার। আজকে কপিল সিব্বালের দলবল চলে গেল এই বিচারপতি বিক্রম নাথের কাছে, এই মামলাটা আরো এক মাস পিছিয়ে দেওয়া হোক। কপিল সিব্বালের মুখের ওপর না বলে দিয়েছেন বিচারপতি বিক্রম নাথ, যার ডিভিশন বেঞ্চে এই মামলাটা আগামীকাল শুনানি হবে। ছ বছর ধরে মামলাটা লড়ে আসছে, সাতবারের মধ্যে ছবার রাজ্য হেরে গেছে, তারপরেও নাকি মামলাটা আরো এক মাস পেছোতে হবে। কপিল সিব্বালের মুখের ওপর না বলে দিয়েছেন বিচারপতি বিক্রম নাথ এবং এই মামলাটা আগামীকাল শুনবে মঙ্গলবার। কজ লিস্টে পাঁচ নম্বর বেঞ্চে বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় ক্যারল, বিচারপতি সঞ্জীব মেহতার ডিভিশন বেঞ্চে এই মামলাটি শুনানি হবে। এবং কজ লিস্টে পঞ্চাশ নম্বর এবং একান্ন নম্বর মামলা দুটির ক্ষেত্রে taken up high on the board বলে উল্লেখ করা আছে। Taken up high on the board মানে মানে পঞ্চাশ এবং একান্ন নম্বর ক্রম তালিকায় থাকলেও এই মামলা দুটি, যেটা পঞ্চাশ এবং একান্ন নম্বরে আছে, সেই মামলা দুটি বিচারপতিরা মনে করলে সেটাকে একেবারে উপরে নিয়ে এসে তারা শুনবেন। আর এই পঞ্চাশ এবং একান্ন, এই একান্ন নম্বর লিস্টে আছে রাজ্য সরকারের DA মামলা। ফলে এটাকে আমরাও চাইছি taken up high on the board করে সুপ্রিম কোর্টের তিন বিচারপতি এটাকে যত তাড়াতাড়ি আগে নিয়ে এসে শুনানির ব্যবস্থা করুন। কারণ আপনারা জানেন তিন বছর ধরে আমাদের রাজ্যের সরকারি কর্মচারীরা শহীদ মিনারের নিচে গরমের মধ্যে, মশার মধ্যে, জলের মধ্যে, জলকাদায় বসে আছেন ধর্ণা মঞ্চে। এর আগে অনেকবার সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ দিয়েছে যে কেন্দ্রের সরকারি কর্মচারীদের মতো এদের DA হওয়া উচিত। ডিএটা অধিকার, দান নয়। যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে চান, DA দেয়া হচ্ছে, আমরা দিচ্ছি, এটা দান নয়, এটা সরকারি কর্মচারীদের অধিকার। এখন আমাদের দেখার কথা, এই একান্ন নম্বরে যে মামলাটা আছে সেটা বিচারপতিরা আগেই বলে রেখেছেন আগে নিয়ে আসা হতে পারে। সেটা আগে নিয়ে আসা হয় কেন, এটা আমরা এবার দেখতে চাই। পনেরো বার কখনোই বিস্তারিত শুনানি হয়নি, তিন বিচারপতির বেঞ্চে গেল এবার এই মামলাটা। এবার দেখা যাক এই মামলাটার ক্ষেত্রে এবার কি হয়। এর আগেও আমরা দেখেছি বিচারপতি হৃষিকেশ রায়ের বেঞ্চে DA মামলা শুনানি ছিল, শুনানি শেষ হওয়ার আগেই তিনি অবসর নেন। চার মাস ধরে বিচারপতি এই মামলাটা শুনানির জন্য আসেনি। লাস্ট শুনানি হয়েছিল চার মাস আগে, তার মধ্যে প্রায় তিন বছর কেটে গেছে। বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলাটি ছিল। এবার আগামীকাল এই মামলার শুনানি এবং তার আগে আজকে Kapil Sibal চলে গেলেন বিচারপতির এজলাসে যে এক মাস পেছিয়ে দেওয়া হোক, পত্র পাঠ না বলে দেওয়া হয়েছে। Kapil Sibal ভুলে গেছেন দেশের প্রধান বিচারপতি আর ডিওয়াই চন্দ্রচূড় নন, তাই আগামীকাল এই মামলাটি শুনানি হবে। যদিও এখনো একান্ন নম্বরের নামটা আছে, বিচারপতিরা ঘোষণা করেছেন আমরা এটাকে আগে তুলে আনতে পারি। এখন এটাই দেখার যে আগামীকাল সুপ্রিম কোর্টে DA মামলাটা আগে তুলে আনা হয় কিনা। যদি আগে তুলে আনা হয় তাহলে তো মামলার শুনানি হবে, আর যদি একান্ন নম্বরে থাকে তাহলে আগামীকাল মামলার শুনানি কতটা হবে বা কিভাবে হবে সেটাই হচ্ছে প্রশ্নের বিষয়। আগামীকাল জানা যাবে যে এই মামলাটি একান্ন নম্বরে শোনা হবে নাকি বিচারপতিরা যেমন বলছেন taken up on the high on the board. সরকারি কর্মচারীরা কিন্তু এটা নিয়ে আশাবাদী যে এই মামলাটা একান্ন নম্বরের অনেক আগেই বিচারপতিরা শুনবেন, কারণ তিন বছর ধরে এটা সুপ্রিম কোর্টে পড়ে আছে। এখন আমরা এটার জন্যই অপেক্ষা করছি যে আগামীকাল DA মামলাটা কি হয়। DA মামলা আছে, এরপর তো এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাও আছে। বিধানসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে আরো বড় সমস্যায় পড়তে চলেছে এমনটাই আশঙ্কা করছেন যারা এই রকমের মামলা নিয়ে নাড়াঘাটা করেন, তারা এমনটাই বলছেন। আপনারা কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।